সাইডে লোকে 3D, মাঝখানে 2D, সে যেরকম ডিজাইন দিছে সেম টু সেম ওরকম ডিজাইন আপনার। তো এটা 29 বাই 81, 3.5 ফুট বাই 7 ফিট চৌকটে পাল্লা, শাড়ি কাঠের, চিটাগং সেগুন কাঠের, শাড়ি কাঠের, 100% শাড়ি কাঠের, চিটাগং সেগুন কাঠের রাউন্ড দরজা এবং কি ফুল বডি নকশা 3D। এগুলো তো আবার 30 বছর গ্যারান্টি দেওয়া, 30 বছর না, এটা 40 বছর এই কাঠের কিচ্ছু হবে না, কোনো গুণ পোকা পোকায় খাবে না। কাজের পরে ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ।
হ্যাঁ, এইটাও 3 কাঠের, হ্যাঁ, 3.5 ফুট বাই 7 ফিট চৌকটে পাল্লা। এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, কারো যদি ডাবল হয় লাগে ডাবল করে নিতে।
আর হ্যাঁ।
এটা 3D design, এটা 5 ফিট বাই 7 ফিট চৌকটের পাল্লা। হ্যাঁ, বাণিজ্য ছাড়া আপনার যে 3D design করে চিটাগং সেগুন শাড়ি কাঠের 3.5 ফুট বাই 7 ফুট, অর্থাৎ 29 বাই 81 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি মোটা।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সাইফুল ডোরে এবং এই সাইফুল ডোর ইউনিক ডিজাইনের দরজাগুলো তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জানান তো, ঈদের পরে নতুন কি ডিজাইন করলেন এবার একটু দেখি, দর্শকদের দেখাই।
জি দেখা দেন, সবগুলো দেখা দেন।
এই যে একটা রাউন্ড দরজা সেগুনের মধ্যে, তাই না?
জি
এটা
জি, চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের, 100% শাড়ি কাঠের, চিটাগং সেগুন কাঠের রাউন্ড দরজা এবং কি ফুল বডি নকশা 3D,
full body 3D নকশা এবং সাইড থেকে দেখলে বোঝা যায়। হ্যাঁ
3.5 ফুট বাই 7 ফিট চৌকটে পাল্লা, 39 বাই 81 ইঞ্চি। তাই রাউন্ড দরজা একটু বড় বানাই আমরা, ওই যেমন হাফ ইঞ্চি বড়, 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, কাজের পরে ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটা কি দেড় ইঞ্চি আছে, তাই না? হ্যাঁ, বাহ।
হ্যাঁ, ও 1.75 ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি, ফিনিশিংয়ের পরে পাকা 1.5 থাকে।
এই যে দরজাটা দূর থেকে দেখাই যে চমৎকার একটা দরজা হয়েছে, ফুল বডি নকশা।
জি, এটা 26,000 টাকা,
তো এটা দাম কত পড়লো? মানে ফুল বডি নকশা 3D, এই জন্য 26,000 টাকা।
26,000 টাকা। একদিকে রাউন্ড এই জায়গায় বাড়তি খরচ, আরেকদিকে হলো ফুলবডি নকশা 3D। হ্যাঁ, এই জন্য এটা খরচ বেশি, এই জন্য 26,000 টাকা।
হ্যাঁ,
এটা যাবে আপনার লোকের নারায়ণগঞ্জ, সোনারগাঁ, মোগরাপাড়া যাবে।
26। হ্যাঁ, সোনারগাঁ মোগরাপাড়া যাবে।
হ্যাঁ
চমৎকার, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা 3D নকশার সুন্দর একটি হ্যাঁ, চমৎকার একটি দরজা।
জি, ওই লেখাটাও 3D-তে লেখা দিছি।
এরপরে আরও একটি দরজা রয়েছে, এটিও সেগুনের মধ্যে, চমৎকার। এটা বলতে কথা 39-81 নাকি?
জি, এটা 39 81।
এটা তো 3D, তাই না? কি 2D এটা?
জি জি, মাঝখানে 2D আর সাইডে 3D। সে যেভাবে ডিজাইন দিচ্ছে আমাকে সেম ডিজাইন 3D 2D।
হ্যাঁ, এইটা হচ্ছে 3D আর এইটা হচ্ছে 2D।
এবার পাটির একটু ডিফারেন্স, আগের যে পাটিটা ছিল ওই জায়গা থেকে এটা আবার একটু ডিফারেন্স, আনকমন।
2। হ্যাঁ
হ্যাঁ, এই সাইডে পাটি, সাইডে লোকে 3D, মাঝখানে 2D, সে যেরকম ডিজাইন দিচ্ছে সেম টু সেম ওরকম ডিজাইন আপনার।
হ্যাঁ
তো এটা 29 বাই 81, 3.5 ফুট বাই 7 ফিট চৌকটে পাল্লা, শাড়ি কাঠের, দেখা দেন ভালো মতো।
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, ন্যাচারাল, আপনার এগুলি কিন্তু বানিশ ছাড়া, হ্যাঁ ন্যাচারাল যাবে।
হুম,
তো এটা হলো আপনার লোকে 21,000 টাকা,
এটার দাম পড়েছে 21,000 টাকা।
21,000 টাকা। জি, এরকম বানিশ ছাড়া আজকে যাবে আপনার, এই যে সরাসরি পিক আপ দেওয়া যাবে।
চমৎকার, 21 বানিশ ছাড়া।
বাইরে আরও দরজা আছে।
তো এই যে তারও এবার মেহগুনি দেখার আগে এবার একটু আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
জি, আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেট অথবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture. আর আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, তবে আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture proprietor আমি।
হুম হুম হুম, বাহ, দুইটা তাদের দোকান আছে এবং তাদের নিজস্ব সিএনসি মেশিন।
রোডের এই পার একটা, ওই পার একটা, মেন রোডের সাথে। জি, নিজস্ব সিএনসি, নিজস্ব ফ্যাক্টরি, কারখানা, নিজস্ব শোরুম, সব কিছু এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
এই হ্যাঁ,
আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা যখন মাল যায় তখন আর কি ওই যে পিক আপ দিয়ে গেলে সরাসরি বাসা মাল বেশি হলে তখন মাল বুঝে পায় পিক আপওয়ালার কাছে দেয়, আর যদি কুরিয়ান সার্ভিসে যায় তাহলে কুরিয়ান সার্ভিসে মাল নেওয়ার সময় পরে কুরিয়ান সার্ভিসে দেয় এভাবে।
হুম হুম হুম। এটা একটা চমৎকার একটা ডিজাইন, এটা রজনীগন্ধা নাকি
জি, এটা রজনীগন্ধা চমৎকার 3D design. এই বাইরে আরো 4 পিস এই ডিজাইন।
3D?
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লায় লেখা দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম।
বাহ, এই যে এটা একটা চমৎকার একটা 3D design হয়েছে রজনীগন্ধার, নতুন একটা নকশা, এবং এটা তিন কাঠের, মেহগনি কাঠ।
জি, 3 কাঠের দরজা। হ্যাঁ, 3 কাঠের দরজা,
এবং এই যে মেহগনি কাঠের কথাটা আসলেই তো হ্যাঁ, এগুলো সিদ্ধ কেমিক্যাল সিজনিং করা,
সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা। হ্যাঁ, এগুলো হ্যাঁ, এগুলো তো আবার 30 বছর গ্যারান্টি দেওয়া, 30 বছর না, এটা 40 বছর এই কাঠের কিচ্ছু হবে না, কোনো গুণ পোকা পোকায় খাবে না, এমনকি বাঁকা ফাঁকা হবে না।
বাহ, বাঁকা ফাঁকা হবে না। তো এটা দাম কত পড়ে?
জি, এটা হলো 8500, এটা হলো 33 বাই 81 ইঞ্চি। হ্যাঁ, অর্থাৎ 3 ফিট চৌকাটের পাল্লা 8500 টাকা।
33 বাই 81, 28,
যদি 3.5 ফুটের হইতো তাহলে আবার 9000 টাকা আসতো 3D design করে।
9,
আবার যদি 2D হইতো তাহলে আপনার 7000 টাকা আসতো, আপনার 39-এটা আর 33-এটা আসতো আবার 6500 2D হইলে।
6500।
হ্যাঁ,
এই যে এইখানে আরও একটি নতুন নকশা মেহগনির, চমৎকার।
জি
যেটা যে কথা বলছিলাম যে এই সাইফুল ডোরের ইউনিক ডিজাইনের নকশাগুলো তারা
জি, যে এই ডিজাইনটা নতুন। এই বাইরে আরও দরজা আছে। এইটা হলো এই যে আমার পুরান যে কাস্টমারের ভাতিজা, আর তারও আবার ওই যে সেগুন কাঠের পাল্লা আছে, তারপরে আপনার ওই যে মেহগনি কাঠের পাল্লা আছে 5টা, আর সেগুন কাঠের পাল্লা আছে একটা।
হুম হুম,
তারপর ওই যে ওই ভাই নাসির ভাই সে নিজেও নিচে আগে আমার থেকে প্রায় বছর 2 বছর 2.5 বছর আগে, এখন আবার তার আরেকটা বিল্ডিংয়ের জন্য না জানি দোতলার জন্য নিতেছে, আগে নিছিল নিচতলার জন্য।
বাহ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
তো এখন যে তার 9টা দরজা আছে, আর তার বাতিজার আবার 6টা।
বাহ।
তো 6টা এইটাও 3 কাঠের, হ্যাঁ, 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠে পাল্লা। হ্যাঁ, এটা এটা জি, এটা 3 কাঠে, ঠিক আছে, ন্যাচারাল একবারে আমাদের বয়েল সিজন করে ন্যাচারাল।
এই যে তিন কাঠ পরিষ্কার বোঝা যাচ্ছে, তিনটা কাঠ, তিন কাঠের
এগুলি বানিশ হবে, কিন্তু বানিশের আগেই দেখাচ্ছি। হ্যাঁ, যারটা তাকে ছবি তুলে পাঠাই আমরা, মাল রেডি হলে বানিশ করার আগেও যারটা তাকে ছবি তুলে ওরা পাঠাই।
বানিশের আগে দেখ। হুম, হ্যাঁ, বাহ, চমৎকার।
তো হ্যাপি। তো এটা হলো 7500 টাকা, মাঝে 3 কাঠা হলে 7500 টাকা।
এটা পড়ছে ৭৫০০, তিন কাঠে ৭৫০০।
হ্যাঁ, 7500, এবং কি পাকা 1.5 ইঞ্চি মোটা, কাজের পরে ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, ১.৫ ইঞ্চি মোট।
এই ডিজাইনটা অনেক সুন্দর, যে ভালো লাগবে।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
জি, আর বাকি যে 4টা ডিজাইন, 4টা ডিজাইন আবার এরকম বাইরে।
এবং এই যে বাহ, এই ডিজাইনটা, এটাও ডিজাইনটা সুন্দর, এইটা চমৎকার।
জি
এই মেহগনিগুলো মানে ফুল কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, তাই না?
জি জি জি,
ফুল। এবং এটা তো 2D না 3D? এটা 2D নকশা,
এটা 2D, এগুলা 2D। হ্যাঁ, এটা 2D। তা এটার আগে যেটা দেখাচ্ছিল ওইটা 2D। হ্যাঁ, এটা এগুলো বাইরের সব 2D।
2D। হ্যাঁ,
আর যেটা সেগুন, ওই যে আপনার যেটা সেগুনের ওইটা 4 ফিট চোখে পাল্লা, ওইটা 3D design, ওইটা কাজ চলতেছে এখনো।
হুম, বাহ।
তো এই ডিজাইনের লোক বাইরের লোকের 4টা, আর আগে যেটা দেখাচ্ছে ওইটা একটা।
এই যে একটা, তো এইটা কত করে পড়েছে? এটা ৭৫০০।
এটা ওই 7500 টাকা, 7500 টাকা আপনার মাঝে 3 কাঠে 13 সুতার।
হ্যাঁ,
8000 টাকা চাইলেও চাওয়া যায়, বলা যায়, কিন্তু যেটা বিক্রি করবো লাস্ট পাইকারিভাবে বিক্রি করি ওইটাই বলে দিলাম।
হুম হুম,
হ্যাঁ, সবসময় ওইটা 5 বছর আগে যেই দাম আমরা বিক্রি করছি অনলাইনে সেই দাম এখনও, কিন্তু তার থেকে এখন বর্তমানে খরচ বেশি, হ্যাঁ, কাঠের দাম বাড়ছে, লেবার ফাংশনের বেতন বাড়ছে, সব কিছু বেশি, কিন্তু তারপরেও আমরা ওইভাবে দিয়ে দিই।
বাহ, খুবই রিজনেবল প্রাইজে এই সাইফুল, ওই সেই দাম এখন সব। কিছুর খরচ তো বেড়েছে অনেক। যে এইখানে একটা, এটাও 2D নকশা, এটাও তো বোধহয় ৭৫০০ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও ৭,৫০০ টাকা, এটাও 2D, এটা তো আগে 3D করছিলাম, এখন আবার আরেকজনের 2D করবে নিবা ৭,৫০০ টাকা।
এটা ৭০০০। হ্যাঁ। হুম, ৭৫০০।
হ্যাঁ, এই যে নাসির ভাই বললাম না, ওই যে তার বাতিজার যে ওই ডিজাইন, এই যে নাসির ভাইয়ের এগুলো এই ডিজাইনের পাল্লা আছে ৯টা, এই ডিজাইনের আছে লোক আপনার লোক ৭টা, আর ওই যে বারান্দার দুইটা আছে 2.5 ফিট বাই 7 ফিট, ওই দুইটা আবার রজনীগন্ধা।
এই পাশে। হ্যাঁ হ্যাঁ। হুম
তো
হুম
ওইটা লোক নাসির ভাই।
হুম।
তো এগুলো হলো আপনার এইগুলো সব তিন কাঠে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ৩ কাঠের করা,
তিন কাঠে আপনার লোক এটা বানিশের কাজ করতেছে। হ্যাঁ, আর যে আস্ত দিছে, ঘষা দিছে, তারপর আবার পুটিং করবে, ঘষা দিবে, ম্যাচিং করবে।
এটা বানিশের কাজ। হুম হুম।
এগুলো ৭,৫০০ টাকা। বানিশ করলে এগুলো হ্যান্ড বানিশ, ওই নাসির ভাইয়ের বাতিজার জন্য এইগুলি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলা, ঠিক আছে।
এই যে এগুলা, বাহ, অনেকগুলো দরজা আছে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, বুঝছেন।
হ্যাঁ, এই যে চমৎকার।
এই যে আবার বারান্দারটা তার রজনীগন্ধা।
এই যে বাহ, রজনীগন্ধা বারান্দা।
হ্যাঁ, তারপর এই নিচে, ঠিক আছে, এগুলো সব নাসির ভাই, এগুলো কাজ চলতেছে, এগুলো বানিশ হলে পরে যাবে।
এই যে একটা দরজা, বাহ। তাহলে বানিশ করে কত টাকা পড়ে এগুলো?
এগুলো বানিশের জন্য, হ্যান্ড বানিশের জন্য ২৫০০ টাকা আলাদা প্লাস হয়, ২৫০০ টাকা।
২৫০০ টাকা আলাদা প্লাস হবে।
জি জি, হ্যান্ড বানিশের জন্য।
এই যে এই পাশে, এটা কি ডাবল ডোর নাকি? এটা ডাবল ডোর।
জি, এটা ডাবল ডোর।
সে
এটাও আবার পুরান কাস্টমার, এটাও পুরো আপনার লোকা যে ইতে পটুয়াখালী দুপচাচিয়া না জানি কি জানি ওটার নাম, ওই জায়গার।
হুম হুম।
তো ওই স্যারের মাল দিছি ইঞ্জিনিয়ার জুয়েল সাহেব। হ্যাঁ, তার নিচে ডুপ্লেক্স বাড়ি, নিচতলার জন্য মাল দিছি, আপনার চৌকাঠ দিছি, পাল্লা দিছি, তারপর দোতলার জন্য আবার চৌকাঠ নিয়েছিল, এখন আবার দোতলার জন্য আবার এই যে পাল্লা, হ্যাঁ পাল্লা, এগুলো বানিশ কমপ্লিট হয় না, এগুলো হাফ অবস্থায় আছে আর কি করা, আবার ঘষা দিবে, আবার গ্লেজ দিবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, এভাবে।
হুম
এটা 3D design, এটা 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা 3D design.
হুম।
এটা হলো আপনার যে বাড়ির ছাড়া হলো 35,000 টাকা। হ্যাঁ, আর বানিশের সহকারে হলো আপনার দুইটা মিলে 2500 2500 5,000 টাকা, 40,000 টাকা মোট, 40,000 টাকা।
বানিশ ছাড়া ৩৫। হ্যাঁ, ৪০,০০০ টাকা দা।
চিটাগং সেগুন শাড়ি কাঠের, দেখা দেন চিটাগং সেগুন শাড়ি, এটার সাথে আরো দরজা আছে, সেগুলো দেখায় দেবো।
এই যে চিটাগং সেগুন শাড়ি কাঠ,
হ্যাঁ, তার নিচতলার জন্য যেরকম নিচে, ওই দোতলার জন্য আবার এরকম একই সেম ডিজাইন।
এই যে দরজাগুলো, এইটা একই সেম নিয়েছে, বা চমৎকার।
হ্যাঁ, সেম ডিজাইন।
এই যে এই পাশে,
এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, কারো যদি ডাবল হয় লাগে ডাবল করে নিতে।
হ্যাঁ,
এগুলো এই স্যারের ইঞ্জিনিয়ার জুয়েল স্যারের। হ্যাঁ,
এটা হচ্ছে সিঙ্গেল দরজা, ৩৯ ১
যে 3.5 ফুট বাই 7 ফুট চোখের পাল্লা, 29 বাই 81 ইঞ্চি। জি
৩৯ বাই ৮১ এবং 2D নকশার।
জি, এগুলো 2D নকশা, এগুলো 19,000 টাকা শাড়ি কাঠের এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 2D নকশা, তাই
হ্যাঁ, 19,000 টাকা।
১৯,০০০ টাকা
আর হ্যান্ড বানিশের জন্য আলাদা 2,500 টাকা। তা আমাদের ঢাকার বানিশগুলো ভালো আর কি, হ্যাঁ ভালো আর কি।
হ্যান্ড বানিশ। হ্যাঁ, এই যে দরজাগুলো চমৎকার, অসম্ভব সুন্দর।
জি
এই দুইটা দরজা আছে, এই পাশে আরো একটা, বাহ, মানে একই ডিজাইনের অনেকগুলো
জি, একই ডিজাইন সবগুলা, বেডরুমের সবগুলো একই ডিজাইনের তার, কারণ একরকম দিলে তো সৌন্দর্যটা বৃদ্ধি পায় বেশি, আর এক এক রকম দিলে তো ঘর এলোমেলো হয়ে যায়।
বেডরুমে তার সব। হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা বোঝে তারা তো দেয়। আবার আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা সাজেস্ট করে দিই।
হ্যাঁ
আবার তাদের অনেকের দেশ গ্রামে গেলে মনে করে ইচ্ছা এক একটা এক এক রকম, এক এক যার যেরকম চাহিদা আমরা ওইভাবে করে দিই এটা।
হ্যাঁ, অনেকে বলে যে না, আমি ডিজাইন, আমি অনেকগুলো ডিজাইন ঘরে নিয়ে আসলাম, অনেকে এটা চিন্তা করে।
জি, এগুলো হলো পার পিস 19,000 টাকা, 3.5 ফুটের হলে।
এই যে কাঠগুলো যে কত কাঠ, এরা আসলে বোঝা যাচ্ছে এমনি ইয়েতে র অবস্থায়।
জি, এটা বানিশ করার আগে যারটা তাকে ছবি তুলে পাঠাইছি, সে আইসা দেখে গেছে, হ্যাঁ, তার শালা আইসা দেখে যায়।
হ্যাঁ, হুম,
তো আবার পুরান কাস্টমার এখনো ঢাকা তার ওই যে ফ্ল্যাট আছে সেই জায়গার জন্য আপনার সেই জায়গার জন্য অর্ডার আছে, সেই জায়গায় চোকা দিছে, তারপর পাল্লা অর্ডার আছে, হ্যাঁ,
হ্যাঁ, এই একটা দরজা, বাহ বাহ চমৎকার এই দরজাগুলো।
মেন দরজা দিছে বার্মাটিক কাঠে ডাবল ডোর।
তো এগুলো কত করে পড়লো?
এটা
এগুলো কত করে পড়ছে?
এগুলো হলো আপনার 19,000 টাকা। হ্যাঁ, 19,000 টাকা। চিটাগং সেগুন শাড়ি কাঠের হলে 2D design করে 19,000 টাকা।
19,000 টাকা করে,
আর হ্যান্ড বানিশ করলে আপনার হলো 2,500 টাকা, আর লেকার বানিশ করলে 7,000 টাকা।
19,000, 7,000 টাকা।
জি,
এই যে এখানে আরও একটি সেগুনের
সেগুনের দরজা, এটা 3D design. হ্যাঁ
এইটা হচ্ছে 3D নকশার চমৎকার একটা দরজা। এবং এইটা যদি দূর থেকে দেখাই পুরো দরজাটা,
জি, ওটা বাসায় মেন ডোর হিসেবে লাগালে অনেক সুন্দর লাগে,
এটা মেন ডোর হিসেবে খুবই চমৎকার, অনেক দুর্দান্ত একটা ডিজাইন হয়েছে।
অনেক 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 সুন্দর লাগে।
এই যে সাইড থেকে দেখালে বোঝা যায় যে 3D নকশাগুলো।
জি,
তো এইটা কত দাম পড়লো? ইয়ে
এটা লোক 21,000 টাকা। বাণিজ্য ছাড়া আপনার যে 3D design করে চিটাগং সেগুন শাড়ি কাঠের 3.5 ফুট বাই 7 ফুট, অর্থাৎ 29 বাই 21 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি মোটা, এটা লোক আপনার 21,000 টাকা।
হুম হুম
আর হ্যান্ড বানিশের জন্য আপনার 2,500 টাকা প্লাস হয় যদি হ্যান্ড বানিশ কেউ করতে চায়।
হুম
আর যদি লেকার বানিশ করে তাহলে 7,000 টাকা প্লাস হবে।
2500, হ্যাঁ, 2,500 টাকা, 7,000 টাকা হয়। তো আমরা অনেকগুলো দরজা দেখলাম এবং এই যে
হ্যাঁ, আমাদের কাছে শুধু দরজা নেই, আমাদের কাছে চৌকাঠ তো সবই আছে, সেগুন কাঠের আছে, হ্যাঁ, আপনার লোহা কাঠের আছে, আপনার মেহগনি কাঠের সিদ্ধ করা সিজন করা আছে, চিটাগং শিলকুড়ি কাঠের আছে, বামারি কাঠ আছে, সবই আছে।
হ্যাঁ চৌকা, হুম, হ্যাঁ
কিন্তু আমরা এখন আছি শোরুমে।
হ্যাঁ
তা আপনার ভিডিওতে তো অনেকগুলো দেওয়া আছে, মাঝে মধ্যে আমরা কারখানায় যাই, আজকে যদি যাইতে চান যাইতে পারেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা কারখানা না আজকে যাব না, আজকে আমরা আগের ভিডিওটা আমরা কারখানা দেখিয়েছিলাম।
কাজ চলতেছে। জি,
তো এই সাইফুল ডোর হচ্ছে অনেক পুরনো একজন ব্যবসায়ী, অথেন্টিক একটি শপ, দীর্ঘদিন এক জায়গায় বসে ব্যবসা করছে এবং অথেন্টিক এই কারণে তার গ্রামের বাড়ি কোথায় সেও সে পরিষ্কার প্রতিটা ভিডিওতে সুন্দর করে বলে দেয়, মানে হাইড করার কোনো কিছু নাই। এবং যে কারণে এই ধরনের ব্যবসায়ীর কাছ থেকে যদি পণ্য কেনেন তাহলে আপনারা ঠকবেন না, আপনারা জিতবেন।
আজকে 15-16 বছর ধরে ব্যবসা করি, এই কাঠের ব্যবসা 16 বছর ধরে।
কারণ হ্যাঁ, এই জিনিসগুলো
অনলাইনে আছি আপনার হইল যে 5 বছর প্লাস, 6 বছর পড়ছে, 6 বছর পড়ছে।
5 বছর প্লাস, এবং কমে কোনো জায়গায় কমে কিনে ঠকবেন না। আপনারা আসলে ন্যায্য বা অথেন্টিক সব দেখে আপনারা পণ্যগুলো কিনবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।